আজ 26শে জুন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। 1838 সালের এই দিনটিতে বঙ্কিমচন্দ্র নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মান। বাবা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও মা দুর্গা সুন্দরী দেবী। তার উচ্চশিক্ষা শুরু হয় হুগলির মহসিন কলেজ থেকে এবং এরপরে তিনি 1859 সালে আইন পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন প্রেসিডেন্সি কলেজ থেকে। পরবর্তী জীবনে প্রথমে যশোরে এবং পরে মেদিনীপুরের নেগুয়ায় ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর হিসাবে যোগ দেন। রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে সেকালের শিক্ষিত শ্রেষ্ঠ নামে অভিহিত করেছেন। বঙ্কিমের সাহিত্য জীবন ছাত্রাবস্থা থেকে শেষ জীবন পর্যন্ত বিস্তৃত। সজনীকান্ত দাস ও ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্কিমচন্দ্রের সাহিত্য জীবনকে চারটি পর্বে ভাগ করেন। আদি পর্ব 1852 থেকে 1865, উদ্যোগ পর্ব 1865 থেকে 72, যুদ্ধ পর্ব 1872 থেকে 89, শান্তি পর্ব 1889 থেকে 94। 1894 সালে 8ই এপ্রিল বঙ্কিমচন্দ্র প্রয়াত হন। শ্রী প্রফুল্ল কুমার দাশগুপ্ত উপন্যাস সাহিত্যে বঙ্কিম এই গ্রন্থে বঙ্কিমচন্দ্রের উপন্যাসকে কতকগুলি শ্রেণীতে ভাগ করেন। 1. ঐতিহাসিক উপন্যাস দুর্গেশ নন্দিনী, মৃণালিনী ইত্যাদি। 2. সামাজিক উপন্যাস ইন্দিরা, রজনী ইত্যাদি। 3. রোম্যান্টিক উপন্যাস রাধারানী, যুগলাঙ্গুরীয়। 4. সমস্যামূলক উপন্যাস কপালকুণ্ডলা। 5. তত্ত্বমূলক উপন্যাস আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। তখনকার সমাজদ্বন্দ্ব এবং তার আর্থসামাজিক ও রাজনৈতিক প্রভাব বঙ্কিম সাহিত্যেও খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছিল। ঊনবিংশ শতাব্দীতে যেসব বাঙালি পাশ্চাত্য জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও যুক্তিবাদে নিজেদের সমৃদ্ধ করেছিলেন, বঙ্কিমচন্দ্র তাদের অন্যতম। ভারতীয় পরিবেশে ধর্ম ও বর্ণাশ্রমের মধ্যে থেকেও কিভাবে এবং কোন পথে নিজেকে সাম্যবাদী চেতনায় উন্নীত করা যায় তা তিনি দেখিয়েছেন। তার সাম্যবাদী ভাবনাকে কিছুটা ছোঁয়া যাক। সাম্যতত্ত্ব তিনি কি বুঝেছিলেন তার কথাতেই দেখি। তিনি বলেন, মনুষ্যে মনুষ্যে সমান।
তার সাম্যতন্ত্রের তাৎপর্য এই যে সামাজিক বৈষম্য নৈসর্গিক বৈষম্যের ফল, এর অতিরিক্ত বৈষম্য ন্যায়বিরুদ্ধ এবং মনুষ্য জাতির অনিষ্টকর। ইংরাজ শাসনের কৌশলে আমরা সভ্য হইতেছি, দেশের মঙ্গল হইতেছে, কিন্তু কাহার এত মঙ্গল? হাসিম শেখ আর রামা কৈবর্ত দুই প্রহরের রৌদ্রে খালি পায়ে এক হাঁটু কাদার উপর দিয়া দুইটি অস্থি চর্মবিশিষ্ট বলদের ভোঁতা হাল ধার করিয়া আনিয়া চষিতেছে। ইহাদের মঙ্গল হইয়াছে? দেশের অধিকাংশ লোকই কৃষিজীবী, তাহারা খেপিলে কে কোথায় থাকিবে? যেখানে তাহাদের মঙ্গল নাই, সেখানে দেশের মঙ্গল নাই। বঙ্কিমচন্দ্র তার সৃষ্ট নারী চরিত্রেও যে আদর্শ দেখিয়েছেন তা পৌরাণিক আদর্শ নয়, তার আদর্শে সাম্যবাদী দর্শন। ভ্রমর স্বামীকে লিখছেন, যতদিন তুমি ভক্তিযোগ্য ততদিন আমার ভক্তি, যতদিন তুমি বিশ্বাসী ততদিন আমারও বিশ্বাস। এখন তোমার ওপর ভক্তিও নাই, বিশ্বাসও নাই, তোমার দর্শনে আমার সুখ নাই। বঙ্কিমচন্দ্র আক্ষেপ করে বলছেন, পশুগণকে কেহ প্রহার না করে এই জন্য একটি সভা আছে, কিন্তু বাংলার অর্ধেক অধিবাসী স্ত্রীজাতি তাহাদিগকে উপকারার্থে কেহ নাই। আধুনিক জ্ঞান বিজ্ঞানে সুশিক্ষিত বঙ্কিমচন্দ্র ইউরোপীয় দার্শনিক মনস্বীদের চিন্তাধারায় অবগাহন করেছেন। তিনি যে সাম্যবাদের বীজ বপন করেছিলেন তা অঙ্কুরিত হয়েছে। আশা করা যায় তা সমগ্র ভারতবর্ষকে ফুল, ফল ও ছায়াদানে সুশীতল করবে। তার জন্মদিনে চিন্তন তার প্রতি শ্রদ্ধা ও সম্ভ্রম জানায়।